গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর প্রত্যেক দিনের মতো চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে তোমাদের সামনে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্যাকিং করে দেওয়া যাবে? রেডি আছে না দাঁড়াতে হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডিম না না।
আর দেখো সোনামায়ের স্কুলে এসছি কিন্তু দিতে, বসিয়ে দিয়ে এসছি, ঘন্টাও পড়ে গেছে, পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। দেখো খাবার কিনে নিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। 5 মিনিট লাগবে বাড়ি যেতে, স্কুলের সামনে। এখন 11টা 4 বাজে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখন আমি বাড়িতে ঢুকলাম, দেখতেই পাচ্ছ বিছানার চাদর চেঞ্জ করেছি, দেখতে পাচ্ছ আজকেই করেছি। ঘরদোর কিন্তু আমার মোছা হয়ে গেছে, শুধু এইখানে একটু জামা কাপড় রয়েছে, তো সার্ফ দিয়ে কিছুটা কাচতে হবে। সোনামায়ের ড্রেস। যার আগে সবজি নিয়ে গেছি, দেখো সবজি রান্না হবে, রান্না তো পুরোপুরি হয় না আমার, তো আগে পরোটাটা নামিয়ে নিই। আর দেখো বাইরেটা, এই দেখো কেচে দিয়েছি বিছানার চাদর, আর একটা গায়ে দেওয়ারটা ভিজানো আছে। আর এই দেখো চুড়িদার পরেছিলাম, ওটাও কাঁচা হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু রাজুদার পকেট পরোটা, রাজুদার ভাইরাল রাজুদার পকেট পরোটা, বুঝতে পেরেছো বন্ধুরা? এসে কিন্তু হাত ধুয়ে নিয়েছি আমি। রাজুদার বলতে নকল রাজুদা। আমার সাধারণত ফুচকাই খেতে ইচ্ছা করে না, আলু চটকায় যে ছেলেরা। আর এটা দেখো দু হাত দিয়ে বানাচ্ছে, সে কথাটা মনে পড়লে ইচ্ছা করে না। আবার যদি অত শত কিছু ভাবতে যাই তাহলে তো রাস্তার কোনো জিনিস খাওয়াই হবে না। বাবা, তো ছেঁড়াই যাচ্ছে না।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করব। তো তোমাদের কারোর যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.